নির্বাচনের যে আনুষ্ঠানিকতা সেটা শেষ হওয়ার পর পরে কিন্তু দেখা গেছে যে লক্ষ্মীপুরের মোট 4টি আসনে বিএনপির প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু বিজয়ী হয়েছেন। সেই ধারাবাহিকতায় কিন্তু লক্ষ্মীপুরে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে এবং লক্ষ্মীপুরের যে 4টি আসন, মূলত লক্ষ্মীপুরকে বলা হয় বিএনপির ঘাঁটি, সেটা আবারও প্রমাণ হয়েছে, কারণ লক্ষ্মীপুরের 4টি আসনে বিএনপি বিপুল ভোটে বিজয়ী হয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীপুরের যারা ইতিমধ্যে এমপি হিসেবে ঘোষণা হয়েছে তারা কিন্তু বেশ বিপুল পরিমাণ তারা ব্যস্ত সময় পার করছেন। তারা কিন্তু প্রত্যেকে যার যার জায়গা থেকে ব্যস্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই মুহূর্তে আমি অবস্থান করছি Lakshmipur 2 আসনে। 2 আসনে বলা হয়ে থাকে যে দুই ভূঁইয়ার হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু এখানে যিনি বিজয়ী হয়েছেন তিনি হচ্ছেন আবুল খায়ের ভূঁইয়া। তিনি হচ্ছেন ধানের শীষ প্রতীকে তিনি বিজয়ী হয়েছেন এবং বিপুল ভোটের মাধ্যমে তিনি বিজয়ী হয়ে ইতিমধ্যে নেতাকর্মী সহ অন্যান্য যারা আছে তাদের সাথে ফুলের শুভেচ্ছা বিনিময় করছেন। আজকে সারা দিনই তারা খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটাচ্ছেন। সেই ধারাবাহিকতায় এখন তারা ফুলের শুভেচ্ছা বিনিময় করছেন। তবে এর মধ্যে আমি একটু ওনার সাথে কথা বলতে চাই। একটু যদি কথা বলি যে এই যে এখন বলা হচ্ছে যে আপনারা রিসিভ করার জন্য বা ফুলের শুভেচ্ছা বিনিময় করার জন্য নেতাকর্মীরা আসছে, আপনিও তাদের সাথে সৌজন্যতা রক্ষা করছেন এবং এই যে বিজয়ীটা হলেন, এই বিজয়টাকে আপনি কিভাবে এনজয় করবেন এবং কিভাবে উপভোগ করবেন? আর রায়পুরবাসীর উদ্দেশ্যে, Lakshmipur 2 আসলে যারা রয়েছে, জনগণ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আমার হাতেই থাকুক। হ্যাঁ,
দেখুন, এটা খুব একটা সহজ সরল কথা, আপনাকে ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের গণতন্ত্রের বিজয়। বিগত 17-18 বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম, সভা সমিতি, মিছিল মিটিং, লক্ষ লক্ষ নেতাকর্মীর গ্রেপ্তার, হয়রানি, গুম, খুন এবং আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের তার সহোদর আরাফাত রহমান কোকোর উপর নির্যাতন, ওয়ালের সময় পরবর্তী সময় আরাফাত রহমান খোকন মৃত্যুবরণ করেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। আলটিমেটলি পরবর্তী দেখছেন যে তাকে মিথ্যা একটা মামলা দিয়ে দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছে এবং সেখান থেকে উনি বিষ প্রয়োগের মধ্যে ওনাকে হত্যা করা হয়েছে। আমরা মনে করি এটা কোনো ডিজিজ না, ডিজিজ বানানো হয়েছে। আমরা শত শহীদের রক্তের বিনিময়ে কষ্টার্জিত এই যে বিজয়, সেই বিজয়কে আমরা আমাদের গণতন্ত্রের একটা প্রথম ধাপ হিসেবে আমরা বেছে নিয়েছি। তৎকালীন সময় আমার নেতা তারেক রহমান বলেছেন। এরপরে নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন আমরা অনেক আগে থেকে এইভাবে একটা নির্বাচনের জন্য আমরা সেখানে আপনাদের কাছে আবেদন করেছি এবং জনগণ আমাদের সাথে ছিল। আন্দোলন করতে গিয়ে আমরা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি, ব্যাপক নেতাকর্মী হারিয়েছি, খুন খুনের শিকার হয়েছে। আমরা যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা অনুযায়ী জনগণ আমাদের সাড়া ডাকা দিয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমার নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরিয়ে আসার পর থেকে বাংলাদেশের রাজনীতি একটা নতুন মেরুকরণের সৃষ্টি হয়েছে। ওনার ক্যারিসমেটিক লিডারশিপের মধ্য দিয়ে এবং আমাদের যে কমিটমেন্ট, জনগণের প্রতি যে দায়বদ্ধতা এবং আগামী দিনে আগামী বাংলাদেশ হবে উন্নয়নের, আগামী বাংলাদেশ হবে একটি সমৃদ্ধিশীল, আগামী বাংলাদেশ হবে একটি সুশাসনের দুর্নীতিমুক্ত এবং আমার আগামী বাংলাদেশ হবে বাংলাদেশে একটা মডেল রূপে পরিণত করার জন্য উনি অঙ্গীকারবদ্ধ।
তারই একটা বই প্রকাশ করেছে দেশের জনগণ আমাদের ম্যান্ডেটে, আমাদের যে নির্বাচনী ম্যানিফেস্টো এবং 31 দফার প্রতি দেশের জনগণ সার্বিকভাবে সাহায্য সহযোগিতা সমর্থন জানিয়েছে, তার একটা বই প্রকাশ করেছে সারা বাংলাদেশে বিএনপির ধানের শীষের যে একচ্ছত্র বিজয়।
আচ্ছা, এই বিজয়ের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীপুরের বিজয়টাও লক্ষ্মীপুরবাসী খুব ভালোভাবে এনজয় করেছে এবং ঈদের চেয়েও অনেকে বলছে যে ঈদের চেয়েও বেশি আনন্দ নিয়ে মূলত এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। এখন এই লক্ষ্মীপুরবাসীর এই যে Lakshmipur 2 আসনে যারা জনগণ রয়েছে তাদের অনেক দাবি আছে, কারণ হচ্ছে দীর্ঘ সময় তারা কিন্তু উন্নয়ন থেকে বঞ্চিত ছিল, অনেকটা বলা যেতে পারে লক্ষ্মীপুরের উন্নয়ন অনেকটাই বিচ্ছিন্ন ছিল বাংলাদেশ থেকে। তো এই উন্নয়ন যেখানে হয়নি বা একদমই শূন্যের কোটা যেখানে উন্নয়ন, সেখানে হচ্ছে আপনি কি কোন উন্নয়নের দিকে প্রথমে নজর দিবেন?
আমি তো আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে বেগম খালেদা জিয়া 2001 সালে এখান থেকে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন। পরবর্তী সময় আমাকে উপনির্বাচনে আমি নির্বাচিত হয়েছি। এর পরবর্তী সময় বেগম খালেদা জিয়ার সিট হিসাবে বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট বরাদ্দ আমি এই দুই নির্বাচন এলাকায় এনেছি। এখানে হাজার হাজার কিলোমিটার রাস্তাঘাট নির্মাণ করেছি, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, আপনার বিদ্যুতায়ন এবং বাংলাদেশ এখানে বিদ্যুতের সংকট নিরসনের জন্য আমরা ব্যাপক কাজ করেছি এবং সেটা সাকসেসফুল হয়েছে। সর্বোপরি রায়পুর উপজেলা ভবন ছিল না, সেটা নির্মাণ করেছি। রায়পুর আপনার ডাক বাংলা ছিল না, সেটা করেছি। রায়পুর অডিটোরিয়াম, রায়পুর একটা মহিলা কলেজ, রায়পুর পৌরসভাকে এগিয়ে ব্রিগেড করা, রায়পুর পৌর ভবন, রায়পুর পানি শোধনাগার এবং হসপিটাল নির্মাণ করেছি। আমরা রায়পুর বাস টার্মিনাল উন্নয়ন করেছি। রায়পুর বলতে যা যা কাঠামো দিক থেকে ছিল, আজকে আমাদেরকে যে দেখেন সেটা আগে করা। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, বিগত 17-18 বছর এলাকায় আমরা তেমন বরাদ্দ দেওয়ার মেয়ের অধ্যুষিত এলাকা দেখে এই এলাকার কোনো উন্নয়নে তৎকালীন সরকার কোনো রকম অর্থ বরাদ্দ দেয়নি, বা যারা ছিল তাদের কোনো দায়বদ্ধতা ছিল না জনগণের কাছে, কারণ ভোটার বিহীন নির্বাচনের মধ্যে তো জনগণের দায়বদ্ধতা থাকে না। এখন আমরা জায়গায় জায়গায় গিয়ে গেছি, জনগণের সাথে আমরা কমিটমেন্ট করেছি এবং জনগণের সাথে আগামী নির্বাচনের আগে এবং আমাদের এই কমিটমেন্টগুলো বাস্তবায়ন না করলে আমাদের জনগণ তো আমাদেরকে প্রত্যাখ্যান করবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
যা বলছিলাম আসলে কমিটমেন্ট যেগুলো নির্বাচনের আগে দেওয়া হয়েছে সেগুলা মূলত বাস্তবায়নের প্রতিশ্রুতি দিচ্ছেন Lakshmipur 2 আসনের সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। তিনি বলছেন যে নির্বাচনের আগে যে কমিটমেন্টগুলো দিয়েছেন সেই কমিটমেন্টগুলো তিনি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে লক্ষ্মীপুরের 2 আসনের মানুষ এবং সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে তিনি এই আয়োজনটি বা এই উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করবে। Lakshmipur থেকে এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ নির্বাচনে বিজয়ী প্রার্থীর কাছ থেকে।